নমস্কার, the Bong কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি borboti vorta বা borboti Bata. আমি বাজার থেকে এক আটি borboti নিয়ে এসেছি, যেটা প্রথমে ছোট ছোট করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সার জারে বরবটিগুলো নিয়ে নিলাম, আর তার সাথে নিলাম কয়েক কোয়া রসুন আর কয়েকটা চীনা বাদাম। বাদাম দিয়ে এটা বাটলে টেস্টটা খুব সুন্দর হয়। আপনারা এটাকে শিলপাটাতেও বেটে নিতে পারেন। borboti এমন একটা সবজি যেখানে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর ভিটামিন এ, এছাড়া আছে আয়রন আর প্রচুর পরিমাণে ফাইবার। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। ভর্তা বা বাটা সবসময় সর্ষের তেলে করলেই ভালো লাগে খেতে। হার্টের পেশেন্ট বা ডায়াবেটিক যারা, তাদের কিন্তু বরবটিটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেগুলো যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা বরবটির পেস্টটা। পেস্টটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। কথা দিচ্ছি, যাকে একবার খাওয়াবেন সে বারবার এটা খেতে চাইবে। আর আমি যেদিনকে বাড়িতে বানিয়েছিলাম সেদিন আমার বাড়ির লোক বুঝতেই পারেনি যে এটা কী তৈরি হয়েছে। এত সুস্বাদু যে এক থালা ভাত নিমিষে উঠে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প করে একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো মিষ্টি। আপনারা যদি মিষ্টি না পছন্দ করেন এখানে মিষ্টিটাকে স্কিপও করে দিতে পারেন। আমি এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা এখানে মিশিয়ে দিতে পারেন, যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন। ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে বাটাটা উঠে আসছে। যখন দেখব জলটা শুকিয়ে এসছে তখন বুঝবো বাটাটা হয়ে গেছে। এবার আমরা নাবিয়ে নেব। আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এছাড়া আপনারা কোন রান্না দেখতে পছন্দ করবেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
এইরকম নতুন নতুন রান্না দেখবার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।